চাচা, আপনি শান্ত হন চাচা, আমি মৌলভী সাহেবকে ফোন করছি।
আমি ভুল করেছি। কয়েক মাস আগে আমি এক তান্ত্রিকের কাছে গিয়েছিলাম।
হুমায়ুন, আপনি কি জানেন সেই রাতে রাকিবুলের সাথে কি হয়েছিল? আপনি কি সত্যি সত্যিটা জানতে চান?
হ্যাঁ হুজুর, আমি সত্যিটা জানতে চাই, আমাকে সব খুলে বলুন।
তাহলে আমার চোখের দিকে তাকিয়ে থাকুন আর আপনার মনটাকে শক্ত করুন।
আমি এর বেশি কিছু জানি না।
আপনি জানেন কি আপনি কি জিনিসের সাথে চুক্তি করেছেন? আপনি শুধু প্রতিশোধ নেননি, আপনি শয়তানকে ডেকে এনেছেন। আর এখন নিজের হাত হারিয়েছেন। আর আঞ্জুম প্রত্যেক দিন মরছে একটু একটু করে। হুমায়ুন, আপনি কি জানেন সেই রাতে রাকিবুলের সাথে ঠিক কি হয়েছিল? আপনি কি সত্যি সত্যিটা জানতে চান?
হ্যাঁ হুজুর, আমি সত্যিটা জানতে চাই, আমাকে সব খুলে বলুন।
তাহলে আমার চোখের দিকে তাকিয়ে থাকুন আর আপনার মনটাকে শক্ত করুন।
ওম টঙ্কাল চামুন্ডা স্বাহা। ওম টঙ্কাল চামুন্ডা স্বাহা। ওম টঙ্কাল চামুন্ডা স্বাহা।
ও হে শয়তানের প্রিয় আত্মা, আজ আমি তোমার দরবারে বলি নিয়ে এসেছি। এই বালকের রক্ত দিয়ে তোমার তৃপ্তি ঘটুক, আর আমার আয়ু দীর্ঘ হোক, আমার শক্তি বাড়ুক। ওম কঙ্কাল চামুন্ডা স্বাহা। ওম কঙ্কাল চামুন্ডা স্বাহা। ওম কঙ্কাল চামুন্ডা স্বাহা। এই রক্ত, এই প্রাণ আমি দিচ্ছি তোমার নামে। এই রক্ত, এই প্রাণ দিয়ে তোমার তৃপ্তি ঘটুক, আর আমার আয়ু দীর্ঘ হোক, আমার শক্তি বাড়ুক। আয় শয়তানের প্রিয় আত্মায়, আয়। ওম কঙ্কাল চামুন্ডা স্বাহা। আয় আয় আয়। শয়তান গ্রহণ করেছে, গ্রহণ করেছে বলি। আজ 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 আমি অমর। আজ আমার মনস্কামনা পূরণ হয়েছে। আজ আমি অমর।
আমি তো এটা চাইনি, আমি চেয়েছিলাম আঞ্জুম কষ্ট পাক। আমি যদি জানতাম ওই তান্ত্রিক আমার ছেলেকে মেরেছে, আমি কখনো এই কাজ করতাম না।
আপনি নিজের প্রতিশোধের আগুনে নিজেই পুড়ে ছাই হয়েছেন আর এক শয়তানকে জাগিয়েছেন। তার ছায়া পড়েছে আঞ্জুমের গায়ে। আর এখন আপনি যদি সাহায্য না করেন তাহলে শয়তান আরো একটা প্রাণ না নেওয়া পর্যন্ত থামবে না। আজ রাতেই শেষ সুযোগ। হুমায়ুন, আপনি কি প্রস্তুত আপনার ভুলগুলো শুধরানোর জন্য?
আপনি যা বলবেন আমি তাই করতে প্রস্তুত হুজুর। তাই করতে।
ওরে, তোরা যাদের নিয়ে হাসিস, আজ সেই রক্তই ডুবে মরবি রে। তোরা ভাবছিস আমাকে থামাতে পারবি? আমি মানুষ নই রে, আমি সেই অন্ধকার যার নাম নিলে আলো নিভে যায়। তোরা ষড়যন্ত্র করছিস আমার সঙ্গে? তোরা মুখে মিষ্টি আর মুখে ছুরি, আমি সেই বিষ যেটা কানে কানে নয়, সোজা রক্তে ঢুকে তোর আত্মা পুড়িয়ে দিব। আমি তান্ত্রিক নই রে, আমি সেই শয়তানের রক্ত সন্তান। আমি কঙ্কাল চুবাই, আমি মৃতের চোখ ফুঁড়ে ভবিষ্যৎ দেখি। আয় আয় অন্ধকারের প্রভু, আয় আয় শয়তান। তোরা তোরা কেউ বাঁচবি না, এই জঙ্গলেই তোদের হাড় গজাবে। তোর আত্মা খাবে সেই অন্ধকার যার নাম নিলেই মরতে হয়। <laughs>